স্ত্রীর নাক সুন্দর, তাই ঘুমন্ত অবস্থায় নাক কামড়ে খেয়ে নিল স্বামী। নদীয়ার শান্তিপুরে ঘটে গেল এক চাঞ্চল্যকর ঘটনা। স্ত্রীর সৌন্দর্যে মুগ্ধ স্বামী এমন কাণ্ড ঘটিয়েছে যা শিউরে ওঠার মতো। শান্তিপুর থানার বেরপাড়া এলাকার স্ত্রীর ঘুমন্ত অবস্থায় নাক কামড়ে খেয়ে নেন স্বামী বাপন শেখ। স্ত্রীর নাম মধু খাতুন। বিয়ে হয়েছিল প্রেম করে 9 বছর আগে। তাদের এক কন্যা সন্তানও রয়েছে। প্রতিবেশীদের মতে বাপন প্রায়শই মদ্যপ অবস্থায় স্ত্রীর রূপের প্রশংসা করতেন। বিশেষ করে নাকটি তার খুব পছন্দ ছিল। গত বৃহস্পতিবার রাতে হঠাৎই ঘুমন্ত স্ত্রীর নাকে কামড়ে বসেন তিনি। ব্যথায় চিৎকার করে ওঠেন মধু এবং নিজেকে বাঁচাতে গেলে বাপন আবারও আঙুল কামড়ে দেন। মধু কোনোমতে বাড়ি থেকে পালিয়ে আসেন। মধুর অভিযোগ, স্বামী তাকে এর আগেও হুমকি দিয়েছিল মুখে অ্যাসিড নিক্ষেপের। সব সহ্যের সীমা ছাড়িয়ে যাওয়ায় তিনি শান্তিপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। পুলিশের তৎপরতার সঙ্গে অভিযুক্ত বাপন শেখকে গ্রেপ্তার করে। বর্তমানে তিনি শ্রীঘরে এবং আজই তাকে রানাঘাট আদালতে তোলা হয়। এই নির্মম ঘটনা এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। স্ত্রীর সৌন্দর্যে মুগ্ধ হয়ে এমন ভয়ঙ্কর কাজ যে কেউ করতে পারে তা ভাবতেই গা শিউরে ওঠে। এখন সকলের নজর মামলার পরবর্তী পদক্ষেপের দিকে। এই বিষয়ে আরও জানতে চোখ রাখুন নদীয়া বার্তা 24 নিউজে।
দাদা, কি নাম আপনার?
হয়েছে এখন ঘুমের বাপন শেখ।
কেন এটা করলেন কেন?
ওটা তো ঘুমের ঘোরে হয়েছে, আমার তো ওষুধ খাই আমি প্রেশারের।
আপনি অত্যাচার করতেন ওকে, সন্দেহ করতেন?
না না, আমি অত্যাচার করতাম না।
ঘটনা, আমি যখন ঘুমাচ্ছিলাম তখন আমার স্বামী আমাকে গলা টিপে ধরে।
হুম। আচ্ছা।
গলা টিপে ধরার পরে কোনো রকমভাবে আমি ছাড়াতে পারি না।
হুম।
গলা টিপে ধরার পরে তারপরে আমার নাক কামড়ে দেয়, নাক কামড়ে নিজের মুখে নিয়ে নেয়, এই নাকের এই ডগাটা। তারপরে আমি যখন আরও ছাড়ানোর চেষ্টা করি, আমাকে পুরো মেরে ফেলে দেওয়ার চেষ্টা করে। ছাড়ানোর চেষ্টা করলেও আমার আঙুলটা কামড়ে দিচ্ছে, কামড়ে দেয়, আঙুলটা কামড়ে ডগাটা কামড়ে নিয়ে নেয় মুখের মধ্যে দিয়ে।
আচ্ছা, পুরো নাক কামড়ে খেয়ে নেয়?
হ্যাঁ, নাকটা ডগাটা।
আচ্ছা, কি কারণে এরকম করলো?
আমি জানি না, আমি জানি না কী কারণে করেছে, কেননা আমি ঘুমাচ্ছিলাম।
কোনো অশান্তি ছিল?
কোনো অশান্তি নেই, কোনো ঝামেলা নেই, কোনো কিছুই ছিল না গো।
কি নাকটা ভালো লাগতো এরকম কিছু বিষয় ছিল?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা।
হ্যাঁ, ওর মুখটা সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, তার জন্য ও প্রায় দিনই বলতো যে হ্যাঁ নাকটা ভালো, তোর নাক মুখে অ্যাসিড ঢেলে দেবো, নাকটা হচ্ছে কি যে উপড়ে দেবো, এরকম বলতো।
আচ্ছা, মুখটা সুন্দর। যে নাকটা ভালো। হুম। হুম। হুম।
আর প্রায় দিনই নেশা করে থাকলে আমার গলা টিপে ধরে মারার চেষ্টা করতো।
আচ্ছা,
তবুও আমি নিজেকে বাঁচার চেষ্টা করতাম, কিন্তু সেদিন এমন হয়েছিল আমাকে পুরো মারা, হাফ মারাই করে ফেলেছে। আমি অনেক কষ্ট করে আবার মা গেছিলো, দুটো দরজা ভেঙে আমার মা আমাকে বাঁচিয়েছে। তারপরে আমাদের বাড়ি হচ্ছে বেরপাড়া কলমদারির মোড়।
কোথায় বাড়ি আপনার?
এরপর করবেন। আপনার স্বামীর নাম কি?
বাপন শেখ।
অভিযোগ জানিয়েছিলেন?
হ্যাঁ, অভিযোগ জানিয়েছি। ওকে পুলিশ অ্যারেস্ট করেছে, এখন আছে, এখানেই আছে, শান্তিপুর থানাতেই আছে। কোর্টে তোলা হবে।
আপনি চাইছেন ওর সাজা হোক?
আমি চাই ওর শাস্তি হোক, সাজা হোক, ও যেন জামিন নিয়ে ছাড়া না পায়।
কি নাম আপনার?
আমার নাম মধু খাতুন।
কবে ঘটেছে ঘটনাটা?
বৃহস্পতিবার 3টের সময়, 3টের সময়।
রাতে? রাত 3টে?
হ্যাঁ।
হুম।